ও মনুরা, দেখছো মগো নদীর পাড়ে কি সুন্দর ওড়ার উপরে ফুল পড়ছে, এগুলোর বলে কয় ওড়া ফুল। এই দেখছো কি সুন্দর, হুম, সুন্দর সুন্দর ওড়া ফুল, কি দেখতে ভাল লাগে না? হয় হয়, মোর এক্সের পছন্দ হয়েছে। আর মোর মাইয়ের লোককে দুই তিনটা হিরে লই যামু এই ওড়া ফুলগুলা, এবার সইলে পারমু, তোমাকে দেখা মনে থাকো তোমরা। এই যে দেখতে পাইছো মোর পিছে সইলা গাছ। এখন গাং পারে এমনি মোর আওয়া আয় না, এই যে একটু আইসি ঘুরতে। ওই মুরগিটা দাফন দিছি না কতক্ষণ আগে, ঠিক আছে? এখন কিছু সইলে পারমু, লই যেমন বাড়তে, বউ খাইবে, বইনেরা খাইবে, ওরা হগলি খুশি হইবেন খাইয়ে, ঠিক আছে? এই সইলা গাছ দেখেন। আর মোর লগে তো কোনো ক্যামেরাম্যান নাই, মুই যে গাছে উঠবো হ্যাঁ দেখাতে পারবো না, কিন্তু অফলাইনে পারিয়ে নেবো, ঠিক আছে? এই গাছগুলো দেখো, এই যে দেখো বন্ধুরা, অসংখ্য পরিমাণ সইলা গাছ, গাছে সইলাও আছে, ঠিক আছে? যদি কেউ খাইত মোল্লা আই পড়ো মগো নদীর পাড়ে, বুঝছো? এটা হচ্ছে আট নাম্বার ওয়ার্ড, আমতলী পৌরসভা, পায়রা নদীর পাড়ে। এই অসংখ্য পরিমাণ গাছ আছে ওই দে দূরে। এই যে এই পাশে আইছি, এই পাশে একটু আউগাইয়ে দূরে, এখানেও বেমালা সইলা গাছ আছে, সইলা আছে গাছে, দেখি দেখ মনে একটু ভিডিও করে লই আগে, এরপর সইলা পার মনে ওই পাশেও আছে পাকছে সইলা। কেউ খাইত মোল্লাইলে মোর ভিডিও দেখে আই পড়ো। ধন্যবাদ সকল রে। এখন সইলা পারবো, এবার বাড়তে যাবো।